আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যতবারই বলি না কেন কম বলা হয়ে যাবে, কারণ শুকরিয়া করছি আমার রবের প্রতি, যিনি আমাকে না চাইতে ভরপুর দিয়ে যাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি আমার কুশিকাটার কিছু কাজ নিয়ে। আপনার সোনামণির কথা মাথায় রেখে আর গরমের কথা ভেবে আমরা আপনার বাচ্চার জন্য খুবই সুন্দর সুন্দর ডিজাইনের জামা নিয়ে আসছি। আজকের জামাটি দেখুন, অনেক সুন্দর। আমি আমার পছন্দ মতন আপনার সোনামণিদের জন্য কত সুন্দর করে জামাগুলো তৈরি করি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আপনি চাইলে এই জামাটি অন্যরকমভাবেও তৈরি করতে পারেন, মেক্সি ফ্রক হিসেবে তৈরি করতে পারেন, আবার চাইলে আমার মতন এভাবে তৈরি করে দিতে পারেন। এটাও কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক। আমি যে ছোট প্রজাপতি হাতা বসিয়েছি, এই হাতা দিয়ে অনায়াসে আপনার বাচ্চার বাতাস ঢুকবে, আপনার বাচ্চা আরাম পাবে ইনশাল্লাহ। যাই হোক, আমি আমার পছন্দ অনুসারে ফ্রকটি তৈরি করার চেষ্টা করছি এবং সেই সাথে একটি ব্যান্ডও তৈরি করছি। যখনই গুটি গুটি পায়ে আপনার সোনামণি হেঁটে যাবে, তখনই নজর কাড়বে আপনার এবং অন্য কারো। আজকের মতো এখানেই সমাপ্তি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।